অস্বাভাবিক কথা বলার হার অথবা কোনো কথাকে বারবার রিপিট করা, কোনো বাক্যের অংশ বা কোনো একটা শব্দকে বারবার রিপিট করা বা পুনরাবৃত্তি করা, অথবা শব্দের দীর্ঘায়িতকরণ মানে প্রলংড স্পিচ বা প্রলংড ওয়ার্ড অথবা তোতলামো, এই বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো রয়েছে এগুলোকে আমরা বলছি Fluency Disorder. আজকে আমরা জানবো এই Fluency Disorder সম্পর্কে। ফ্লুয়েন্সি ডিসঅর্ডারের কি কি কারণে হতে পারে? ফ্লুয়েন্সি ডিসঅর্ডারের কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে জেনেটিক্যাল কারণ, মানে বংশগত, হয়তো বংশে কারো আছে সেই হিসাবে তার এই ডিসঅর্ডারটা হয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে তার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, তার যদি কোনো ধরনের নিউরন ডেভেলপমেন্টের বিকাশজনিত মানে নিউরনের বিকাশজনিত কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে হতে পারে। যেমন আমরা অনেকে জানি ট্রিক সিনড্রোম, টুরেট সিনড্রোম, এগুলো কিন্তু সবই কিন্তু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, যার কারণে তার উচ্চারণে কথা বলায় বিভিন্ন সমস্যা হয়। তারপর হচ্ছে যে এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর আছে, এগুলোর কারণে অনেক সময় কথা বলার সমস্যা হতে পারে। হ্যাঁ, আর এছাড়াও এই যে কয়েকটা কারণ বললাম, এই সবগুলো কারণ মিলেও কিন্তু আবার প্রবলেম হতে পারে, মানে কম্বিনেশন। এবার আমরা আসি যে Fluency Disorder কত ধরনের হতে পারে। দুই ধরনের Fluency Disorder কথা আজকে বলবো। একটা হচ্ছে Stuttering আর stammering এবং দ্বিতীয় হচ্ছে Cluttering. এবার আমরা জানবো Stuttering সম্পর্কে। Stuttering এর কয়েকটা ভাগ আমি আপনাদেরকে বলছি বোঝার সুবিধার্থে। নাম্বার ওয়ান হচ্ছে কথাকে বা কোনো ওয়ার্ডকে রিপিট করা, বারবার রিপিটেশন বা পুনরাবৃত্তি, যেমন আমি, আমি, আমি কয়েকবার করে বলা, সে কি বলতে চাচ্ছে সেটা আর বলতে পারছে না, একই ওয়ার্ডকে সে বারবার রিপিট করছে। দ্বিতীয় হচ্ছে যে প্রলংড স্পিচ বা প্রলং ওয়ার্ড, একটা ওয়ার্ডকে অনেক দীর্ঘায়িত করে সে উচ্চারণ করছে, যেমন আমি। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে শব্দ বলার সময় বা একটা বাক্য বলার সময় হয়তো প্রথম ওয়ার্ড অথবা শেষের ওয়ার্ড অথবা মাঝের ওয়ার্ড সে হঠাৎ করে মিউট হয়ে যায় বা পজ করে দেয়। যেমন আমি বাইরে বলে চুপ হয়ে গেল, তারপরে কি বলবে সেটা আসে বলতে পারছে না, পজ হয়ে গেল বা মিউট হয়ে গেল। এবার আমরা জানবো Cluttering সম্পর্কে। Cluttering হচ্ছে এক ধরনের র্যাপিড, দ্রুত হতে পারে, ইরেগুলার হতে পারে অথবা খুব স্লো হতে পারে কথার রেটটা মানে ফ্রিকোয়েন্সিটা অথবা কথা বলার হার। অনেক সময় দেখা যায় সে এত দ্রুত কথা বলছে, এত স্পিডে বা এত ফাস্ট কথা বলছে যে তার সামনের ব্যক্তি তার কথাটা বুঝতে পারছে না।
অনেক সময় ফাস্ট কথা বলতে গিয়ে অনেক শব্দ অমিট করে যাচ্ছে, এটা একটা। আরেকটা হচ্ছে যে এত স্লো কথা বলছে, এত ধীরে ধীরে টেনে টেনে কথা বলছে যে পাশের জনের বা সামনের জনের যিনি তার কথা শুনছেন তার কাছে খুব বিরক্তিকর লাগছে, হ্যাঁ, তার কাছে শুনতে খুব বোরিং লাগছে। দুই ধরনেরই হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যেমন যেটা আমি বললাম যে একটা স্পেসিফিক ওয়ার্ড সে অমিট করে যায়, বাদ দিয়ে দেয়। যেমন I want to go একটা সেন্টেন্স, সেটাকে হয়তো সে বললো I want go, মানে টু শব্দটাই বাদ দিয়ে দিল, অমিট করে গেল, I want go. তারপরে একটা ওয়ার্ড, যেমন ওয়ার্ডের বেলা যদি বলি তাহলে বালতি, সে হয়তো বলছে বাতি, লটা উচ্চারণ করছে না। আবার কিছু কিছু শব্দ আছে যেমন ইরেগুলার পজ, হ্যাঁ, রেগুলার না, হঠাৎ করে এক এক জায়গায় গিয়ে সে পজ করে ফেলছে, কথা বলতে গিয়ে এক এক জায়গায় পজ করে ফেলছে। আবার আছে আপনার যেমন ফিলার ওয়ার্ড, যেটাকে আমরা বলছি যেমন কথার মাঝখানে উম আ, এই যে এক ধরনের শব্দ করা, এই ধরনের শব্দ তারা করছে কথার মাঝখানে এ, এই ধরনের শব্দগুলো। আর একটা হচ্ছে সেকেন্ডারি বিহেভিয়ার হচ্ছে যেমন যেটাকে সেকেন্ডারি বিহেভিয়ার বলছি সেটা হচ্ছে যেমন বডি ল্যাঙ্গুয়েজ, অতিরিক্ত পরিমাণে হাত পা নাড়ানো, অতিরিক্ত পরিমাণে মাথাটা হয়তো নড়ছে বা তার পুরো শরীরটা নড়ছে, যেটা আসলে তার কথার সাথে অতটুকু নড়ানো প্রয়োজন নেই। হ্যাঁ, কথা বলছে, কথা চাইতেও বেশি তার বডি ল্যাঙ্গুয়েজ, এটাও কিন্তু এক ধরনের বিহেভিয়ারাল ইস্যু বা তার কথা বলার যে প্রবলেমগুলো হচ্ছে এটাও এক ধরনের সেকেন্ডারি কজ হতে পারে। বিশেষ করে এই সমস্যাগুলো স্কুল গোয়িং চিলড্রেনদের মধ্যে দেখা যায়, প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট পর্যন্ত স্কুল গোয়িং যেসব স্টুডেন্টরা আছে তাদের মধ্যে দেখা যাচ্ছে। তো এই এই প্রবলেমগুলোর চিকিৎসা অ্যাজ কুইক অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব এর ট্রিটমেন্ট, এর ম্যানেজমেন্ট, স্পিচের থেরাপি, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে, ফেসিয়াল ম্যাসাজ, টাং এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে, এগুলো খুব দ্রুত সময় থাকতে যত দ্রুত সম্ভব যদি এই ট্রিটমেন্টগুলো গ্রহণ করা হয় তাহলে এই প্রবলেমগুলো ধীরে ধীরে কিউর হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়।